আমাদের স্কুলের সাথে বেস্ট বাই শোরুম হয়েছে। শোরুমটি খুব বড় শোরুম, খুব ভালো ভালো আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। প্রাইসগুলা আপনাদেরকে জানাবো। বা কত সুন্দর সুন্দর ছবি যাচ্ছে। এই গ্লাসগুলো খুবই সুন্দর, প্রাইস স্ক্রিনে দেওয়া আছে। এখানে সুন্দর সুন্দর ফ্রাই প্যান আছে। অনেক কিচেন আইটেম পাবেন। এই চেয়ারগুলো খুবই সুন্দর, প্রাইসটা দেখে নেন। ছাদে কিন্তু বারান্দা লাগলে খুবই সুন্দর লাগে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার মধ্যে আলু, পেঁয়াজ, চাল রাখা যাবে। এই ট্রেটা খুবই সুন্দর।
এই গ্লাসগুলো নতুন, খুব সুন্দর সুন্দর কফি মগ পেয়ে যাবেন। এই কাঁচের বাটিগুলো খুবই সুন্দর। চার্জার ফ্যান। যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।